আজকে আমি সকাল সকাল বানিয়ে ফেললাম মৌরি চা। কথা সিরিয়ালের কথার মৌরি চা দেখে আমার ইচ্ছা গেল মৌরি চা খাবার, তো বানিয়ে ফেললাম ঝটপট। হ্যালো আমার প্রিয় ইউটিউব পরিবার, তো আজ সকাল সকাল আমি মর্নিং ওয়াকের জন্য বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। এরপর মর্নিং ওয়ার্কে যাওয়ার সময় মনে হলো কিছু ছোট ছোট ক্লিপ নিয়ে রাখি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপর আমি যখন বাড়ি ফিরছিলাম, বাড়ি ফেরার পথে প্রকৃতিটা খুব সুন্দর লাগছিল আর পাখির গানও শুনছিলাম। আর এই ফুল গাছটা চোখে পড়লো। এইটা কি ফুলের গাছ তোমরা কি কেউ জানো? কিন্তু ফুলটা খুব সুন্দর ছিল, আমি নাম জানি না, যদি তোমরা জানো আমি কমেন্টে জানিও। তারপরে আমি বাড়ি চলে এলাম। বাড়ি আসার পর আমি কাজ বাজ সেরে নিয়ে তারপর আমি রান্না চাপিয়ে দিলাম আর চা বানাতে লাগলাম। কথা সিরিয়ালের কথার মৌরি চা, স্পেশাল মৌরি চা, কিন্তু খেতে কেমন লাগে তোমাদের সাথে শেয়ার করব, আর তার রিভিউ দেবে আমার বর। তো চলো সেটা দেখা যাক কী রিভিউ দেয়।
তো খেয়ে বলো, এই বিশেষ ধরনের মৌরি চা তোমার কেমন লাগলো, রিভিউ দাও একটু।
ভালো, চর্বি কমানোর জন্য সব থেকে ভালো।
তো আমাদের কথা ম্যাডাম মানে যে এই চাটা আবিষ্কার করেছে, সিরিয়াল থেকে দেখে তো করেছি, তো তাকে কি বলতে চাও একটু বলে দাও। তার দেখেই চাটা করে।
গরম জল খাওয়ার থেকে এই চা খাওয়া ভালো।
তো তোমরা সবাই শুনতে পারলে দাদাভাই কী রিভিউ দিল। আর তোমরা সবাই এই চা বাড়িতে বানাতে পারো, খুব স্বাস্থ্যের পক্ষে উপকারী। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Love you all.